আঙ্কেল, আমাকে এই ওষুধটা দেন। কি হলো আঙ্কেল, শুনতে পাচ্ছেন? আঙ্কেল, দেন না আমাকে এই ওষুধটা তাড়াতাড়ি। এই ওষুধটা নিতে দেরি হয়ে গেলে তো আমার মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বে।
আচ্ছা ঠিক আছে, তোমার কি ওষুধ লাগবো সেটা আমাকে দেখাও।
আঙ্কেল, এই যে দেখেন, এই ওষুধটা আমাকে দেন।
দাও আমার কাছে, দিতাছি। এই নাও, 200 টাকা দাও।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, দিতাছি। এই ধরেন আঙ্কেল।
ঠিক আছে মামুনি, যাও। শিট, ও শিট, গেমটা ওভার, শুধু ওই বাচ্চা মেয়েটার জন্য গেমটা আমি হেরে গেলাম। আরে ওটা তো মনে হয় ওই পিচ্চি মেয়েটার প্রেসক্রিপশনটা রেখে গেছে। ও শিট, আমি তো ওই বাচ্চা মেয়েটাকে ভুল ওষুধ দিয়ে দিছি। আমি তো ওই পিচ্চি মেয়েটার মাকে ভুলে ঘুমের ওষুধ দিয়ে দিছি, কিন্তু এই ওষুধটা যদি ওর মা খা তাহলে তো অনেক সমস্যা হবে। এখন আমি কি করব? আমার মাথায় তো কিচ্ছুই ধরতেছে না এখন। হে আল্লাহ, আমি তো একটা ভুল করে ফেলছি। এই বিপদ থেকে তুমি একমাত্র আমাকে বাঁচাতে পারো। জানি না ওই বাচ্চা মেয়েটার মায়ের কি অবস্থা।
স্যার, স্যার, এই যে এই লোকটা আমার মাকে ঘুমের ওষুধ দিয়েছে।
কিরে, ওই পিচ্চি যা বলতাছে সবই কি সত্যি? তুই কি ওর মাকে ঘুমের ওষুধ দিছিলি? আরে তোদের কাজ তো অসুস্থ মানুষকে সুস্থ করে তোলা। তুই তো আরো ভুলভাল ওষুধ দিয়া ওর মাকে মেরে ফেললি। তুই ওষুধ দিবি, তুই দেখে শুনে দিবি না? তুই তা না করে এই অসুস্থ মানুষটাকে তুই ঘুমের ওষুধ দিয়া এই অসুস্থ মানুষটাকে মেরে ফেললি। আজকে তোর খবর আছে, তোকে 14 শিকের ভাত খাওয়াবো।
স্যার, আমি একটা ভুল করে ফেলছি, আর মানুষ মাত্রই তো ভুল করে। স্যার, আমি আপনাদেরকে কথা দিতেছি, আর এরকম ভুল কখনোই করব না। প্লিজ আমাকে মাফ করে দিন স্যার, আমাকে জেলে দিয়েন না। আমি শেষবারের মতো একটা সুযোগ চাইতেছি আপনাদের কাছে, প্লিজ।
কি বলতাছস? তুই ভুল করছস? তুই কোনো ভুল করস নাই, এগুলি সব ইচ্ছা করে করছস। তোকে তো আমি 14 শিকের ভাত খাওয়াবই, আর তোর এরকম ব্যবস্থা করব এ এলাকায় ফার্মেসি চালায় খাইতে পারবি না।
আল্লাহ, তুমি রহমত করো। স্যার এগুলা কি বলতেছে, আমার তো ভয় লাগতেছে।
ভাই এত কথা দরকার নাই, ওরা ধরে না বাইরে না কেলানি দেই।
হ মজনু, তুই ঠিকই বলছস, ওরে ধরিয়া নিয়ে নে।
আয়, তোরে ঘুমের ওষুধ খাওয়াইতেছি, বাইরে না আয়।
আঙ্কেল, আঙ্কেল, ওই ওষুধটা কি আপনি আমাকে আবার দিবেন?
ঠিক আছে মামুনি, দিতেছি।
কিন্তু আঙ্কেল, আমার কাছে কিন্তু ওই ওষুধটা কেনার আর টাকা নাই।
আচ্ছা মামুনি, তুমি একটু দাঁড়াও, তোমার আর টাকা দিতে হবে না, আমি ওষুধটা এমনিতে দিতেছি। এই ধরো মামুনি।
আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই ওষুধটা দেওয়ার জন্য।
মামুনি, তোমার আর ধন্যবাদ দিতে হবে না, তুমি এই ওষুধটা নিয়ে তোমার মার কাছে তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
আল্লাহ, তুমি সত্যিই মহান। আল্লাহ, তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া, আজকে তুমি এত বড় বিপদ থেকে আমাকে উদ্ধার করলা। আর আজকের পর থেকে আমি যখন ফার্মেসিতে বসবো আর কখনোই গেম খেলবো না। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে আরও 10 জনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।